আজ আমরা এমন একটি সমস্যা নিয়ে কথা বলবো যা আমাদের সবার ভবিষ্যৎকে অনেক প্রভাবিত করছে, জনসংখ্যার সমস্যা। দ্রুত বেড়ে চলা জনসংখ্যা আমাদের পৃথিবীর সীমিত সম্পদের ওপর চাপ সৃষ্টি করছে। যখন জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, তখন দারিদ্র্য, কর্মসংস্থানহীনতা এবং অপুষ্টির মতো সমস্যা দেখা দেয়। স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থার উপর প্রচণ্ড চাপ পড়ে। একটি পরিবারে যত বেশি সদস্য থাকে, তাদের জন্য মৌলিক চাহিদা পূরণ করা তত কঠিন হয়ে দাঁড়ায়। পরিবেশগত দিক থেকেও এর প্রভাব মারাত্মক। বেশি জনসংখ্যা মানে বেশি বর্জ্য, বেশি কার্বন নিঃসরণ এবং প্রাকৃতিক সম্পদের যথেষ্ট ব্যবহার। এর ফলে হচ্ছে জলবায়ু পরিবর্তন, বন উজাড় এবং জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। কিন্তু এই সমস্যার সমাধান কি? সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। মানুষের মধ্যে পরিবার পরিকল্পনা এবং ছোট পরিবার গঠনের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। নারী শিক্ষা এবং তাদের কর্মসংস্থানের অংশগ্রহণও একটি বড় সমাধান। এই চ্যালেঞ্জ মোকাবিলায় আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। সচেতনতা, শিক্ষা এবং টেকসই জীবনযাপনের মাধ্যমে আমরা আমাদের পৃথিবীকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও ভালো করে গড়ে তুলতে পারি। আসুন আমরা একটি সুস্থ ও সুন্দর পৃথিবীর জন্য কাজ করি।